ঐতিহাসিক একুশে জুলাইয়ের প্রস্তুতি শুরু জোর কদমে সাগরের। ঐতিহাসিক একুশে জুলাইয়ের প্রস্তুতি ইতিমধ্যেই গোটা রাজ্য জুড়ে শুরু হয়ে গিয়েছে। তৃণমূলের সুন্দরবন সাংগঠনিক জেলার পক্ষ থেকে জোর কদমে চলছে প্রস্তুতি। এবার রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর বিধানসভা এলাকার সাগর বিধানসভার বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরার নির্দেশে শুরু হলো একুশে জুলাইয়ের প্রস্তুতি। আর মাত্র কয়েক মাসের অপেক্ষায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের অন্তরে অস্বস্তি এবার পরিবেশ তৈরি হচ্ছে। সেই অস্তিত্বের পরিবেশ কি ঠিক করার জন্য এবং কর্মী সমর্থকদের উজ্জীবিত করার জন্য দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে তৃণমূলের কাছে একুশে জুলাই শহীদ দিবস অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মঙ্গলবার সাগর বিধানসভা জুড়ে শুরু হয়েছে দেয়াল লিখন কর্মসূচি। দেওয়াল লিখনের মাধ্যমে কর্মী সমর্থকদের একুশে জুলাইয়ের শহীদ দিবসে যোগদানের এবং আহ্বান জানাচ্ছেন তৃণমূল কংগ্রেস। সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর নির্দেশে নিজ হাতে একুশে জুলাইয়ের শহীদ দিবসের সমর্থনে দেওয়াল লিখন কর্মসূচিতে নেমে পড়েন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য তথা গঙ্গাসাগর বকখালি ব্লক ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান সন্দীপ পাত্র। এ বিষয়ে সন্দীপ পাত্র তিনি জানান, কয়েকদিন আগে তৃণমূলের সুন্দরবন সাংগঠনিক জেলার পক্ষ থেকে একুশে জুলাইয়ের প্রস্তুতি নিয়ে একটি বৈঠক করা হয়েছে এবং সেই বৈঠকের পর রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর নির্দেশে দিকে বা দিকে দিকে দেওয়াল লিখন কর্মসূচিতে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। লক্ষ্য দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে একুশে জুলাইয়ের প্রস্তুতি আমাদের জোর কদমে চলছে। গঙ্গাসাগরের প্রত্যন্ত দ্বীপ এলাকা থেকে আমাদের লক্ষ্য একুশে জুলাইয়ের শহীদ সমাবেশে দশ থেকে বারো হাজার কর্মী সমর্থকদের জমায়েত। চলছে দিকে দিকে প্রস্তুতি ও প্রচার। একুশে জুলাইয়ের শহীদ সমাবেশের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কী বার্তা দেন আগামী ছাব্বিশের নির্বাচনের কথা মাথায় রেখে সেদিকেই তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল।
বিগত তিন দিন আগে আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শ্রদ্ধেয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের নেতৃত্বে আমরা প্রস্তুতি সভায় গেছিলাম। সেখানে বলা হয়েছে দিকে দিকে দেয়াল লিখন এবং প্রচার অভিযান চালাতে। তাকে সামনে রেখে আজকে পয়লা জুলাই পবিত্র দিনে আমরা শহীদদের তর্পণের উদ্দেশ্যে একুশে জুলাই সমাবেশ সফল করার উদ্দেশ্যে সাগর ব্লকে তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে বিভিন্ন জায়গায় সাগর ব্লকে আজকে দেয়াল লিখন চলছে এবং আমরা মন্ত্রী মহাশয় ফিরে আসার পরই প্রচার অভিযানে নামব।
আহ, এই যে আহ, সুন্দরবনের একেবারে প্রত্যন্ত এলাকা, এখান থেকে কত সংখ্যক আহ, মানুষ যেতে পারে কি?
দু হাজার ছাব্বিশে যেহেতু আমাদের লক্ষ্য বিজেপিকে এই বাংলা থেকে, যেভাবে বিজেপি নামক একটা সাম্প্রদায়িক দল বাংলায় বিভাজন করার চেষ্টা করছে, তাকে প্রতিহত করার জন্যে আমরা ছাত্র, যুব এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক মিলে আমরা দশ থেকে বারো হাজারের লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এগোচ্ছি। দশ থেকে বারো হাজার মানুষ সাগরের এই দ্বীপ থেকে ভ্যাসেল করে, নৌকা করে, লঞ্চ করে বিভিন্নভাবে আমরা ধর্মতলায় বিগত বছরের মতো উপস্থিত হব।
আপনার নাম পরিচয়?
আমি সন্দীপ কুমার পাত্র, সাধারণ সম্পাদক, সাগর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি সদস্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ।